আমি কই আপনি মাহফিলটা বন্ধ কইরেন না, আমরা আছি তো।
আমি কই আপনি মাহফিলটা বন্ধ করেন না, আমরা আছি তো।
তো এই পাগলা ভাইটার লেগে দোয়া করবেন না আপনারা?
পাগলা ভাইটা দোয়া করবেন না আপনারা?
তো একবার আলহামদুলিল্লাহ সূরা তিনবার কুল হুয়াল্লাহ পড়েন সবাই।
তো একবার আলহামদুলিল্লাহ তিনবার কুলওয়ালা পড়েন সবাই।
সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন আমিন।
সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল হুয়াল্লাহু আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আজ কামেল্লা দরবার শরীফে গিয়া এক মরার কান্দা কাঁদছি আমি।
কামেল্লা দরবার শরীফে গিয়া এক মরার কান্দা কাঁদছি আমি।
আমার জীবনে এত চোখের পানি কোনো সময় ফালাইছি না।
আমার জীবনে এত চোখের পানি কোনো সময় ফালাইছি না।
অর্থাৎ কামেল্লা ফিরসা হুজুরের লাশ দেখিয়া, আলেমের অবস্থা দেখিয়া, সমস্ত ফিরের লক্ষণ দেখিয়া আমার মনে হয় এত চোখের পানি, হায় রে আলেমের কান্দা, হায় রে আলেমদের কান্দা।
অর্থাৎ কামেল্লা পীর হুজুরের লাশ দেখা, আলেমের অবস্থা দেখা, সমস্ত পীরের লক্ষণ দেখা আমার মনে হয় এত চোখের পানি, হায় রে আলেমের কান্দা, হায় রে আলেমদের কান্দা।
আল্লাহ, আমি এক ঘন্টা পর্যন্ত হুজুরের জানাজা দাঁড়াইয়া
আল্লাহ, আমি এক ঘন্টা পর্যন্ত হুজুরের জানাজা দাঁড়াইয়া
শুধু কান্দা আর কান্দা।
শুধু কান্দার কান্দা।
তো মানুষ মরার পরে বোঝা যায় ভালো আর খারাপ।
তো মানুষ ভালো আর খারাপ।
তো আব্দুর রহমান ভাই লোকটা ভালো মানুষ, আমিন কন।
আব্দুর রহমান ভাই লোকটা ভালো মানুষ, আমি ওনারে ব্যথা দিয়েন না, কষ্ট দিয়েন না।
ওনারে ব্যথা দিয়েন না, কষ্ট দিয়েন না। আপনার কাছে যদি টিয়া পয়সা মাহফিলের লেগে কিছু চায়, আপনারা সহযোগিতা করেন, সাহায্য করেন।
আপনার কাছে যদি টাকা পয়সা মাহফিলের লেগে কিছু চায়, আপনারা সহযোগিতা করেন, সাহায্য করেন।
উনি আমার অত্যন্ত ভালোবাসে, স্বার্থের জন্য নয়।
উনি আমার অত্যন্ত ভালোবাসে, স্বার্থের জন্য নয়।
আমিন কন, জোরে কন।
আমিন কর, জোরে কর।
আমার তালতো ভাই সুমন ভাই পুষ্কুইরা হেবাডারে কররাভাবে দইরা আমার মাউজি তালুজির দইরা এরপর আমারে বাধ্য করে এই তারিখটা আনাইছে।
আমার তালতো ভাই সুমন ভাই পুষ্কুইরা হেবাডারে কররা ভাবে দইরা আমার মাউজি তালুজির দইরা এরপর আমারে বাধ্য করে তারিখটা আনাইছে।
এই তারিখে যে আমার কয়টা মাহফিল আমি নিজে কইতে পারতাম না।
এই তারিখে যে আমার কয়টা মাহফিল আমি নিজে করতাম না, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন। তো যাই হোক, আপনাদের দোয়া চাই, আপনাদের জন্য আমি সবার জন্য কাছে দোয়া করি।
তো যাই হোক, আপনাদের দোয়া চাই, আপনাদের জন্য আমি সবার জন্য কাছে দোয়া করি।
তাবারুক ছাড়া কেউ তাবারুক ইনশাল্লাহ খাইয়ে যাবেন পেট ভরা, আল্লাহ যেন কবুল করে সকল না আমিন।
তাবারুক ছাড়া কেউ তাবারুক ইনশাআল্লাহ খাইয়ে যাবেন পেট ভরে, আল্লাহ যেন কবুল করবেন, আমিন।
দেশের বাইরে ওনার ছেলেরা ওই বিদেশে আছে, আবার দেশে আছে, আল্লাহ দিলে এই নিয়ে ওনার আপনাদের কাছে দোয়া।
দেশের বাইরে ওনার ছেলেরা ওই বিদেশে আছে, আবার দেশে আছে, আল্লাহ দিলে এই নিয়ে ওনার আপনাদের কাছে দোয়া।
আমি আমার মনির ভাই আছে, আমার মুরব্বীরা যারা আছে, গরুকনের পিসা হুজুর আছে, মাশাআল্লাহ দেখলাম ভালোই আয়োজন, আলহামদুলিল্লাহ বলে।
আমি আমার মনির ভাই আছে, আমার মুরব্বীরা যারা আছে, গরুখানে পিসা হুজুর আছে, মাশাআল্লাহ দেখলাম ভালোই আয়োজন, আলহামদুলিল্লাহ বলে।
তো এখন দোয়া করি আমার মা মহিলারা যে যেখানে আছেন সবাই ইনশাআল্লাহ দোয়া।
সবাই
পাঁচ ভাই
পাঁচ ভাই
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই
আল্লাহ জি জি সিদ্দিক ভাই, হ্যাঁ জি আল্লাহ জি ইনশাআল্লাহ আল্লাহ জি জি আল্লাহ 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 আমিন আমিন আমিন।
আমিন।
সবাই হাত তোলেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
সবাই হাত তোলেন, আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা যালামনা তাগফির লানা আমিন।
মাবুদ আয় আল্লাহ, অসংখ্য তাহাজ্জুদ পড়েন না মুরব্বীরা, মক্কা মদিনা হজ করেন না মুরব্বীরা, অসংখ্য আবেদা জোহেদা পাঁচ ওয়াক্ত নামাজি আমার মা মহিলারা, আল্লাহ আমার ডান পাশে আপনাদের সকলের প্রিয় মানুষ জনাব মেম্বার সাহেব সহ দোয়া চাই।
আয় আল্লাহ, অসংখ্য তাহাজ্জুদ করেন না মুরব্বীরা, মক্কা মদিনা হজ করেন না মুরব্বীরা, অসংখ্য আবেদা জোহেদা পাঁচ ওয়াক্ত নামাজি আমার মহিলারা, আল্লাহ আমার ডান পাশে আপনাদের সকলের প্রিয় মানুষ সাহেব সহ দোয়া চাই।
আব্দুর রহমান ভাই তার ছেলে পেলে ভাই ভাতিজা দেশবাসী এলাকাবাসী সবার লাগে দোয়া চায়।
আব্দুর রহমান ভাই তার ছেলে পেলে ভাই ভাতিজা দেশবাসী এলাকাবাসী সবার লাগে দোয়া চাই।
আল্লাহ আজকের দোয়া কবুল করে নিয়েন।
আল্লাহ আজকের দোয়া কবুল করে নিন।
আল্লাহ দেশের বাইরে যারা আছে হেফাজত রাখেন, যারা যাবে বিদেশে যাওয়ার লাইন করে দিয়ে
আল্লাহ দেশের বাইরে যারা আছে হেফাজত রাখেন, যারা যাবে বিদেশে যাওয়ার লাইন করে
আজকের মাহফিলে তাবারক দিয়ে, চাউল দিয়া, ডাইল দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া যারা সহযোগিতা করছি, তারা প্রত্যেকের তুমি দুধের ভাতে খাওয়াই, শান্তিতে রেখা, রহমতের ছায়া দিয়া রাইখো।
আজকের মাহফিলে তাবারক দিয়ে, চাল দিয়া, ডাইল দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া তারা সহযোগিতা করছে, তারা প্রত্যেকে তুমি দুধের ভাতে খাওয়াই, শান্তিতে রেখা, রহমতের ছায়া দিয়া রাইখো।
এই দেশের কবর আযাব বন্ধ করে দি, এই দেশের যুবকদেরকে নবীর প্রেমিক বানায়া দিও।
এই দেশের কবর আযাব বন্ধ করে দিও, এই দেশের যুবকদেরকে নবীর প্রেমিক বানায়া দিও।
মিলাদকে আমজিগির আজকার পীর মুর্শিদ মানার মতন মানবার তৌফিক দিও।
মিলাদকে আমজিগির আজকার পীর মুর্শিদ মানার মানবার তৌফিক দিও।
আমার সিদ্দিক ভাই, রহমান ভাই, জনাব মেম্বার সাহেব, আল্লাহ আপনাদের দেশের মুরব্বীরা যে যেখানে আছে, আমার মা মহিলারা, আল্লাহ একটা হাতও আপনি খালি ফিরাইয়েন না, একটা হাতও জাহান্নামের আগুন দিয়ে জ্বালাইয়েন না, সোনার মক্কা মদিনা না দেখায় কবরে নিয়েন না।
আমার সিদ্দিক ভাই, রহমান ভাই, জনাব মেম্বার সাহেব, আল্লাহ আপনাদের দেশের মুরব্বীরা যেখানে আছে, আমার মা মহিলারা, আল্লাহ একটা হাত আপনি খালি ফিরাইয়েন না, একটা হাত জাহান্নামের আগুন দিয়ে জ্বালাইয়েন না, সোনার মক্কা মদিনা না দেখায় কবরে নিয়েন না।
আমার তালুই আমার ভাই, আমার তালতো ভাই সমান, আরেক তালতো ভাই রাসেল সিঙ্গাপুর, যারা যে যেখানে আছে সিঙ্গাপুর, মালয়েশিয়া, মালদ্বীপ, আল্লাহ বিদেশের বাড়িতে সকল বিদেশিরা মা বাবার কলিজা খুশি করে দিও।
আমার ভাই, আমার তালতো ভাই সুমন, আরেক তালতো ভাই রাসেল সিঙ্গাপুর, যারা যে যেখানে আছে সিঙ্গাপুর, মালয়েশিয়া, মালদ্বীপ, আল্লাহ বিদেশের বাড়িতে সকল বিদেশিরা মা বাবার কলিজা খুশি করে দিও।
আল্লাহ বিদেশ থেকে মরা লাশ বানিয়ে দেশে ফিরাইও না, মা বাবার কলিজার মধ্যে পুত্র সুলাকের আগুন লাগাইও না।
আল্লাহ বিদেশ থেকে মরা লাশ বানিয়ে দেশে ফিরাইও না, মা বাবার কলিজার সুলাকের আগুন লাগাইও না।
আল্লাহ আমার রহমান ভাই প্রতি বছর এই মাহফিলটা যেন করতে পারে তৌফিক দিও, যারা তাবারুক খাবে সন্তুষ্ট হওয়ার তৌফিক দান করে দিও।
আল্লাহ আমার রহমান ভাই প্রতি বছর মাহফিলটা যেন করতে পারে তৌফিক দিও, যারা তাবারুক খাবে সন্তুষ্ট হওয়ার তৌফিক দান করে দিও।
আল্লাহ দয়া করে প্রতি বছর এই মাহফিলটা যেন এই তারিখে হয়, আল্লাহ আল্লাহ তুমি কবুল করে নিও, গোরকন দরবারে পৌঁছে দিও, সোনাকান্দার দরবারে পৌঁছে দিও।
আল্লাহ দয়া করে প্রতি বছর এই মাহফিলটা যেন এই তারিখে হয়, আল্লাহ আল্লাহ তুমি কবুল করে নিও, গোরকন দরবারে পৌঁছে দিও, সোনাকান্দার দরবারে পৌঁছে দিও।
আয় আল্লাহ তোমার জিন্দা অলিরা দেশে দেশে যে যেখানে সকলের রুহে পৌঁছে দিও।
আয় আল্লাহ তোমার জিন্দা অলিরা দেশে দেশে যে যেখানে সকলের রুহে পৌঁছে দিও।
আল্লাহ অনেক ছেলেরা অসুস্থ, অনেক মা বাপ অসুস্থ, আল্লাহ সুস্থ করে দিও।
আল্লাহ অনেক ছেলেরা অসুস্থ, অনেক মা বাপ অসুস্থ, আল্লাহ সুস্থ করে দিও।
আল্লাহ পরীক্ষার্থী ছেলেপেলেরা আল্লাহ ভালো রেজাল্ট দিয়ে খুশি করে দিও।
আল্লাহ পরীক্ষার্থী ছেলেপেলেরা আল্লাহ ভালো রেজাল্ট দিয়ে খুশি করে দিও।
বাংলাদেশের পরিস্থিতি শান্তি করে দিও আল্লাহ, আমরা মিলেমিশে থাকবার তৌফিক দান করে দিও।
বাংলাদেশের পরিস্থিতি শান্তি করে দিও আল্লাহ, আমরা মিলেমিশে থাকবার তৌফিক দান করে দিও।
আমাদের জবানে মৌতে পরে দিয়েন কালিমা লা ইলাহা ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আমাদের জবানে পরে দিয়েন কালিমা ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ।